জীবনে কোনোদিন কল্পনা করি নাই আমি যে কোনো একদিন চায়নার এই গ্রেট ওয়ালে উঠবো।
আমি কখনো না আমি চিন্তা করলাম যে আমি এই জিনিসটা আমি দেখি।
হ্যাঁ,
এত পুরানো ঐতিহ্যবাহী, আর আমরা এখানে।
উনিশশো উননব্বই সালে কিন্তু যে ছাত্রদের একটা বিক্ষোভ হয়েছিল, আপনারা অনেকে জানেন।
হ্যাঁ, আমরা জোয়ান মানুষ, মোটামুটি ফিট, আর পারি না।
তাও পারতেছি না। হ্যাঁ, খা খা।
না, আমি।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম সবাই,
কেমন আছেন আপনারা?
আশা করি আপনারা ভালো আছেন।
আজকে মনে হয় আমাদের বেইজিং ট্রিপের একটা ওয়ান অফ the highlights না?
হ্যাঁ, ডেফিনেটলি।
আমরা এই মুহূর্তে তিয়েনানমেন স্কোয়ারে,
Tiananmen Square. Tiananmen Square meaning uh, the gate of heavenly peace.
the gate of heavenly peace, মানে বেহেশতীয় শান্তির দরজা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে স্কোয়ারটা, এটা পৃথিবীর সবচাইতে বড় স্কোয়ার। জানো এটা কত বড় মারিয়া?
কত বড়?
ষাটটা ফুটবল স্টেডিয়াম ঢুকানো যাবে এই স্কোয়ারে।
হ্যাঁ, পুরাই পাগল।
হ্যাঁ, আমরা আজকে সারাদিন অনেকগুলি মানে বেইজিং এর বড় বড় যে অ্যাট্রাকশন গুলি আছে সবগুলি আজকে দেখবো ইনশাআল্লাহ, তাই না প্রিয়তমা?
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে এত মানুষ, ট্যুর গ্রুপস, আর অনেক মানুষ যে এখানে এসেছিল ভিজিট করার।
গ্রেট ওয়ালেও যাব। মানুষের মাথা মানুষ খায়,
হ্যাঁ,
এত মানুষ, এত এত মানুষ অবশ্য, কিন্তু অর্গানাইজড, অর্গানাইজড কেওস, তাই না?
খুবই অর্গানাইজড। হ্যাঁ হ্যাঁ
অ্যামেজিং। এবং এই এখান থেকে আমরা ফরবিডেন সিটির ভিতরে যাব।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা ওই যে গেটটা দেখতে পাচ্ছি, ওই গেটটার নাম কিন্তু গেট অফ হেভেনলি পিস, বুঝছো মারিয়া? ফরবিডেন সিটিতে। হ্যাঁ, আপনাদেরকে চায়নার ঐতিহাসিক অ্যাট্রাকশন গুলির একটা ট্যুর দিচ্ছি। মারিয়া, চাইনিজ শিখতেছো?
首先啊，先要认识我们的汉语拼音，不然你是什么也不会。Or in Rome, Ian would say.
প্রিয়তমা,
হ্যাঁ, সুন্দর স্বামী,
কেমন লাগছে তোমার এই পৃথিবীর সবচাইতে বড় স্কোয়ারে এসে?
অনেক ভালো লাগছে আমার। এরকম জায়গা, অনেক মানুষের জায়গা, ম্যাক্সিমাম সময় ভালো লাগছে না, কিন্তু এখানে সবাই এত অর্গানাইজড, রেসপেক্টফুল আর চুপ, তাই না? কত মানুষ, চিন্তা কর কত মানুষ আশেপাশে আর চুপ এনভায়রনমেন্ট।
হ্যাঁ
হ্যাঁ, আমি অনেক ইমপ্রেস, ওদের কালচার খুবই ভালো।
হ্যাঁ, আমরা আমরা তো চায়নার প্রেমে পড়ে গেলাম না?
হ্যাঁ, আসলে হ্যাঁ, ওরা অনেক সিভিলাইজড মানুষ।
চাইনিজ কালচার, চাইনিজ মানুষজন, অ্যামেজিং এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, Be nice.
আজকে আমরা সারাদিন ঘোরাঘুরি করবো, এই সব অ্যাট্রাকশন গুলি দেখবো, আপনাদেরকেও দেখাবো।
সারাদিন আমাদের শরীর দুইজনের একটু খারাপ।
হ্যাঁ,
আমার সুন্দর স্বামী আমাকে ওর শরীর ওর সর্দি দিল, আমাকে দিল
আমার সর্দি আমি মারি, ওই আমার সর্দি আমি তোরে কেমনে দিলাম? হ্যাঁ,
এরকম। আর আমি আজকে একটু শরীর খারাপ লাগছে, আমার নাক এত
আহারে, I am sorry. নাক দিয়ে পানি,
দিয়ে পানি আর তারপর একটু ব্যথা, কারণ ড্রাই পানি কিন্তু ড্রাই।
ও আহারে, চোখের পানি নাকের পানি এক হয়ে গেছে আমার আমার কিউট বউটার।
হ্যাঁ এরকম
ওইদিকে কি সুন্দর গার্ডেনও আছে দেখছো? চলো ওইদিকে দেখি একটু, দেখবা?
অনেক এগুলা গাছ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাছ। আমরা অনেকক্ষণ ধরে এই টিয়ানানমেন স্কোয়ার এক্সপ্লোর করছি। এত বড়, মানে কি বলি, প্রায় দুই তিন ঘন্টা লাগবে না মারিয়া পুরোটা ঘুরতে?
হ্যাঁ
খুব বিখ্যাত জায়গা কিন্তু, কারণ এই উনিশশো উননব্বই সালে কিন্তু যে ছাত্রদের একটা বিক্ষোভ হয়েছিল, আপনারা অনেকে জানেন, ওই আইকনিক একটা ইমেজ ছিল, কামানের সামনে দাঁড়িয়ে ছিল এক ছাত্র। খুবই ভালো লাগছে, ইতিহাসের সাক্ষী হয়ে আছি আমরা এই মুহূর্তে। এই যে আমার পিছনে ফরবিডেন সিটির গেট, আমরা এখন ফরবিডেন সিটির ভিতরে যাব। আমরা ফরবিডেন সিটির ভিতরে ঢুকে গিয়েছি। ভিতরে ঢুকে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি এটা, মারি, এটা কি কিনছো?
আমি জানি না এটা কি, কিন্তু আহ ভিতরে বরফ বরফ আছে।
বরফ।
হ্যাঁ, আর আমাদের সর্দি লাগছে, এরকম খেতে পারি না।
মারিয়া, তুমি জানো এখানে এই জায়গাটাকে কেন ফরবিডেন সিটি বলা হয়?
কেন সুন্দর স্বামী?
কেন তুমি জানো না? তুমি বলো।
আমি বলি কারণ অনেক এম্পায়ার্স এখানে থাকতো, তাই না?
হ্যাঁ, তো এইটা হচ্ছে গিয়ে মানে ছয়শো বছর ছয়শো বছর পুরানো প্যালেস কমপ্লেক্স, এবং এখানে চব্বিশ জন সম্রাট আহ, রাজত্ব করেছে গত ছয় ছয়শো বছর ধরে, এবং সেই সময় শুধুমাত্র সম্রাটরাই ভিতরে ঢুকতে পারত, বুঝছো?
হ্যাঁ,
বাইরের কোনো মানুষকে ঢুকতে দিত না।
Wow.
Only the emperors were able to. তো ধরো ওই সময় হলে মানে হ্যাঁ হ্যাঁ
আর আর কারণ তুই নওয়াব, এই জন্য ওরা তোমাকে দেখতে।
আমি নবাব,
হ্যাঁ
মানে নর্মাল মানুষ ওই সময় ঢুকতে পারতো না, তো আমাকে হয়তো ঢুকতে দিত, কিন্তু তোমাকে হয়তো ঢুকতে দিত না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, কি খারাপ।
তো এই জন্য এটাকে বলা হয় the forbidden city, মানে নিষিদ্ধ নগরী। কিন্তু আমরা দেখেন এখন আমরা দুজনই ঢুকে পড়ছি এর ভিতরে।
ও
হ্যাঁ, Amazing.
On a di- on a different note, সুন্দর স্বামী, তোমার চশমা গাছগুলা মানিয়েছে।
হ্যাঁ, বলো। হ্যাঁ, তাই ও গাছের সাথে তাই।
হ্যাঁ, সব সব রঙ।
হ্যাঁ, আমাদের খুব ভালো লাগছে এত হাজার হাজার লাখ লাখ মানুষের সাথে ঘুরে ফিরে দেখতে, না?
হ্যাঁ হ্যাঁ
এত বড় এরিয়া নিয়ে এই জায়গাগুলি আর কি সুন্দরভাবে প্রিজার্ভ করে রাখছে সব পুরানো আমলের এই যে আর্কিটেকচার, চাইনিজ আর্কিটেকচার, না মারিয়া?
হ্যাঁ।
Absolutely amazing. কি ইনক্রেডিবল না?
It's amazing. Wow.
Also known as the Forbidden City. 后，请马上到金水桥去，您的家人在那里。
নয় হাজার নয়শো নিরানব্বইটা রুম আছে।
Wow.
নয় হাজার নয়শো নিরানব্বই room. Absolutely unreal, honestly, না?
Yeah, you see pictures and videos, but nothing can compare to this.
hmm
So actually being here is surreal.
Honestly, হ্যাঁ, মানে ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন না যে enormity of it all.
হ্যাঁ, না।
Incredible. সতেরো বছর লেগেছিল এটা বানাতে। চোদ্দ শতাব্দীর এই প্যালেস কমপ্লেক্স, এক মিলিয়ন মানুষ কাজ করেছে এটা বানাতে।
হুম। Wow.
এই দেখেন, আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন, বোঝা যাচ্ছে কিনা আল্লাহ খোদাই জানে যে কত বড়, না মারিয়া?
হ্যাঁ, বিশাল।
Wow. Once in a lifetime this, right?
Absolutely.
Experience? Wow.
আমি এত ইমপ্রেস, এত ইমপ্রেসিভ জায়গা, আর আমরা এত প্রিভিলেজ, তাই না? এত লাকি টু বি here, কারণ এত পুরানো ঐতিহ্যবাহী, আর আমরা এখানে, তাই না?
হ্যাঁ, honestly, we are so grateful না যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম অবিশ্বাস্য রকম সুন্দর সুন্দর জায়গা দেখার তৌফিক দান দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ। Numbers are three five nine.
Oh yeah.
But this says decided. Remember the first time of construction this is they mark the status of this maximum should be number nine.
家人在那里等您。谢谢。
Maria, কেমন লাগলো ফরবিডেন সিটি?
এত ভালো লাগলো, এত অ্যামেজিং এক্সপিরিয়েন্স। আর অনেক লোকাল মানুষ আমাদেরকে আহ, আমাদের হ্যাঁ এত ফ্রেন্ডলি।
এসে ছবি তুললো আমাদের সাথে, আমাদের সাথে এত ফ্রেন্ডলি সবাই, না?
আর এই যে দুই ছোট বাবু আমাদেরকে আহ, এই জিনিসগুলা দিল, ওদের স্ন্যাক্স আমাদেরকে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ
কি কিউট আর কি নাইস আর হ্যাঁ, অ্যামেজিং এক্সপেরিয়েন্স।
খুবই অ্যামেজিং। আর ওরা আমাদের সাথে মানে কমপক্ষে বিশ ত্রিশ জন এসে ছবি তুলছে না?
হ্যাঁ,
আমার মনে হয় কি ওরা এরকম দেখে না, এবং ইন্টাররেশিয়াল কাপল মনে হয় দেখে না।
এত বিদেশি ওরা দেখে না। হ্যাঁ, এই জন্য হতে পারে।
এই যে দেখো তুমি সাদা আমি বাদামি, ওদের কাছে মনে হয় খুব অ্যামেজিং লাগছে, খুবই ফ্রেন্ডলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সবাই এত ফ্রেন্ডলি, এত নাইস পিপল।
হ্যাঁ, আমাকে এসে বলে তুমি এত হ্যান্ডসাম, আর মারিয়াকে বলে তুমি এত বিউটিফুল প্রিন্সেস।
এরকম, হ্যাঁ, খুবই nice.
হ্যাঁ, Forbidden City was amazing. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
Oh yeah, such an amazing experience. Definitely a must do in China. হ্যাঁ
এখন আমরা এখান থেকে আমাদের পরের ডেস্টিনেশনে যাব, the great wall.
হ্যাঁ, China.
এই যে এই জিনিসটা আমাদের এত মজা লাগে মারিয়া, তাই না? দেখো এই যে ওরা বাইকের সামনে এরকম কম্বল না জ্যাকেট দিয়ে রাখে সবসময়, না?
একটা হ্যাঁ হ্যাঁ কম্বল।
কি ইন্টারেস্টিং। আমরা এটা অন্যান্য সব দেশেরও করা উচিত, তাই না মারিয়া?
হ্যাঁ, আমি জানি না কত হেলথ সেফটি প্রোন এটা, কিন্তু
হ্যাঁ, আমরা সব জায়গায় দেখতেছি এরকম, খুবই প্র্যাকটিক্যাল।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল যখন ঠান্ডা ওয়েদার, খুবই প্র্যাকটিক্যাল।
হ্যাঁ, এই যে হ্যাঁ, ঠান্ডা লাগবে না, তাই না শীতের মধ্যে?
হ্যাঁ,
Look, I took a little video as well. <laughs> Thank you so much. 谢谢。谢谢。
আমরা এখন গ্রেট ওয়ালের আশেপাশে। লাঞ্চ করে গ্রেট ওয়ালে উঠব।
গ্রেট ওয়ালে যাওয়ার আগে lunch. Great lunch.
Great lunch.
Great lunch. একটা রেস্টুরেন্টে আসছি, এখানে বাফে আছে, যে বাফে স্টাইল। তরমুজ মারিয়ার সবচেয়ে পছন্দ।
তরমুজ।
জেনারেস সিলেকশন, না
হ্যাঁ
মারিয়া?
হ্যাঁ।
বেশি করে নাও, কারণ অনেক হাঁটতে হবে কিন্তু গ্রেট ওয়ালে, বুঝছো? গ্রেট ওয়ালের কিন্তু অনেকগুলি সেকশন আছে। আমরা আসছি মুতানিউ সেকশনে। এটা তুলনামূলকভাবে একটু কোয়াইট আর বেশি সুন্দর আমাদেরকে বলা হয়েছে। আমরা এখন হেঁটে হেঁটে গ্রেট ওয়ালের দিকে যাচ্ছি। মারিয়া, কত কত কষ্ট।
The great walk for the Great Wall.
The Great Wall, oh my goodness. তো you
Too much great.
হ্যাঁ, ইনসাইড জোক আমাদের টু মাচ।
হ্যাঁ হ্যাঁ
তো কেবল কারের অনেক বড় কিউ, এক ঘন্টার বেশি।
হুম
তো ইউজুয়ালি আপনারা কেবল কার দিয়ে উঠতে পারবেন, বাট আজকে এত বড় কিউ তো আমরা হেঁটে উঠতেছি।
হ্যাঁ This is not for the weak, nor for the physical or mental weaknesses here.
Not for the weak hearted. হ্যাঁ হ্যাঁ, পুরা ফিট মানুষ এটা করতে পারবে।
পুরা ফিট মানুষ, আমরা অনেক অনেক স্ট্রাগল করি, তাই না?
দোয়া করবেন, আল্লাহ জানে আমার হার্ট অ্যাটাক টাটাক হয়ে না যায় উঠতে গিয়া।
হ্যাঁ, আমরা জোয়ান মানুষ, মোটামুটি ফিট, আর পারি না।
হ্যাঁ, তাও পারতেছি না। হ্যাঁ আচ্ছা চল যা।
চলো।
এই দেখেন কত স্টিপ সিঁড়ি, কিন্তু খুবই স্টিপ।
হ্যাঁ, অনেক
তবে একটু পরপর বসার জায়গা আছে এখানে রেস্ট করার। হ্যাঁ, that's good.
মাঝে মাঝে
মাঝে মাঝে। হ্যাঁ,
আমরা পারি, তাই না? দেখবো।
উঠে গেছি।
হ্যাঁ,
আমাদের লাইফের একটা বাকেট লিস্ট মোমেন্ট, তাই না?
অ্যাবসলিউটলি। হ্যাঁ,
এটা মানে জীবনে কোনোদিন কল্পনা করি নাই আমি যে কোনো একদিন চায়নার এই গ্রেট ওয়ালে উঠবো।
আমি কখনো না আমি চিন্তা করলাম যে আমি এই জিনিসটা আমি দেখি।
হ্যাঁ, একটা সাররিয়াল ফিলিং। এবং এটার মানে এই ওয়ালটার ম্যাগনিটিউড যে কি, এটা একুশ হাজার কিলোমিটারের কিলোমিটারের বড়, মানে জাস্ট মানুষ বানিয়েছে, তুমি চিন্তা করো।
হ্যাঁ, পুরাই। হুম ওয়াও, মানুষ বানায় এরকম। ওয়াও
এটা বানাতে দুই হাজার বছর লেগেছিল ওদের। হ্যাঁ, এবং জাস্ট আপনাদের একটা আইডিয়া দিই যে একুশ হাজার কিলোমিটারের বেশি, তার মানে বাংলাদেশের ফ্রম নর্থ টু সাউথ হচ্ছে গিয়ে এইট হান্ড্রেড কিলোমিটার, বুঝছো?
ওয়াও।
তো পুরা বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ যদি আপনারা ছাব্বিশ বার জোরে দেন, তাইলে যত বড় হবে তত বড় হচ্ছে গিয়ে গ্রেট ওয়াল।
হুম ওয়াও ওয়াও, পাগল।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ,
আহ পৃথিবীর সাত, ও এটা ভিউ পয়েন্ট, চলো ওদিকে যাই।
এটা ভিউ পয়েন্ট মনে হয়।
পৃথিবীর সাতটা আশ্চর্যের একটা। Wow, thank you. Wow, এই যে ভিউ পয়েন্ট, এই দেখো মারিয়া, অনেক স্টিপ, আস্তে আস্তে।
হুম হ্যাঁ
হ্যাঁ, ওয়াও, খাড়া খাড়া সিঁড়ি আছে কিন্তু খুব, আপনারা খেয়াল করে হাঁটবেন।
হ্যাঁ। ও হ্যাঁ, ওয়াও, কেয়ারফুল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
Maria, আর কি তথ্য দিতে পারো তুমি গ্রেট ওয়াল অফ চায়নার ব্যাপারে বলো?
যে অনেক লম্বা,
<laughs> একদম পুরা প্রপার ফ্যাক্ট।
পুরা লম্বা, আর আর পাহাড়ের উপরে।
হ্যাঁ, পাহাড়ের উপরে, অনেক উপরে।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিশাল উপরে।
কত উপরে?
আমি মানে জানি না কত উপরে, কিন্তু এত উপরে। এবং এটা আমরা কিন্তু এটা হেঁটে উঠছি, আমরা কেবল কার নিয়ে নাই।
হ্যাঁ, এত উপরে না।
হ্যাঁ, আমরা কেবল কার নিয়ে নাই, আমরা হেঁটে উঠলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করো, আমাদের এটা মানে special thanks to you Maria. তুমি, আমি আমি কেবল কার নিতে চাইছিলাম, তুমি বলছো না চলো হেঁটে উঠি।
না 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 না। আর আমরা বললাম যে ওদের এত পুলিশ সিকিউরিটি সব এগুলা, এত বড় ওয়াল কেন, এত প্রোটেকশন?
হুম হুম হ্যাঁ, সবকিছু গ্র্যান্ড। হ্যাঁ,
না না, কি প্রোটেকশন কেন?
ও ও আচ্ছা আচ্ছা, আমি তোমাকে বলতেছি
ওরা কেন এত ভয় পায়?
কারণ মারিয়া, এই ওরা গ্রেট ওয়ালটা বানিয়েছিল হচ্ছে গিয়ে ওই মঙ্গোলসদের থেকে রক্ষার জন্য। ওই যে নর্থে মঙ্গোলিয়ানসরা ওদেরকে অ্যাটাক করতেছিল, বুঝছো?
হুম,
তো তখন ওরা এই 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 ওয়ালটা বানাইছে মানে প্রতিরক্ষার জন্য।
হ্যাঁ, কিন্তু ওরা কত মানুষ আছে?
পুরো হিস্ট্রিটা আমার হুবহু এখন মনে নাই, বাট কি জেঙ্গিস খান নামক একজন ছিল, সে অ্যাটাক করতেছিল, তাকে থামানোর জন্য ওয়ান অফ the reason ছিল তাকে থামানোর জন্য এই ওয়ালটা বানাইছে, বুঝছো?
ওয়াও, আমার তত পুরুষ।
এই Genghis Khan.
Don't get a tour guide, get a toto পুরুষ।
আমার প্রিয়তমা, তুমি এত ফিট, তোমার অলিম্পিকে পার্টিসিপেট করা উচিত, বুঝছো?
আমি অনেক খুশি যে আমি এই বছর আমি এসেছিলাম, কারণ আরো বুড়া পারি না।
না, তুমি খুবই ফিট, মাশাআল্লাহ। Very good, very good, very good. সবাই এটা উঠতে পারতো না কিন্তু, জানো? দেখো না সবাই কেবল কার নিচ্ছে।
না না।
এই যে আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন দূরে কেবল কার, সবাই কিন্তু কেবল কার দিয়ে উঠছে, মানে সবাই না, অনেক অনেকে। আর আমরা হেঁটে উঠছি, তাই না? খুব কম মানুষ ছিল।
Wow.
দেখো এখানে আবার একটা ভিউ পয়েন্ট, এখানে কি ভিউ পয়েন্ট দেখি। ও আচ্ছা, দেখি এদিকে।
You wanna go down?
খাবার দাবার জায়গাও আছে। আমরা এই যে এটা নিলাম, মারিয়া আইসক্রিম নিল, কি কিউট।
আইসক্রিম, আমার আমার গলা ব্যথা, কিন্তু আমি আইসক্রিম নিলাম।
এটা কি মারিয়া?
এটা আমি জানি না এটা কি স্নেক,
স্নেল?
স্নেল ওর স্নেক
ও স্নেক। ও এটা সাপ নাকি? আপনারা বলেন তো, আপনাদের বলবেন।
হতে পারে। হ্যাঁ, মনে হয়।
আর আমি এই যে <laughs> অনেক কিউট।
এত কিউট।
আমি ইয়ে নিছি, এই যে ফ্লাওয়ার টি, কি বলে ফ্লাওয়ার টি, ফুলের চা।
ফ্লাওয়ার টি, ফ্লাওয়ার টি। হুম,
তো এখন আমরা হেঁটে হেঁটে আবার নিচে নামবো।
হ্যাঁ।
আমাদের গ্রেট ওয়াল দর্শন শেষ। দর্শন নতুন শব্দ তোমার জন্য, দর্শন।
দর্শন ট্যুর নাকি কি?
হ্যাঁ, দর্শন মানে দেখা, টু সি।
দর্শন মানে কি? ও, ঠান্ডা স্ট্রবেরি।
ও কেমন, কি কি ফ্লেভার? তোমার না ঠান্ডা লাগছে?
হুম, হ্যাঁ।
ঠান্ডা লাগছে, ঠান্ডা খাচ্ছ? বোকা মেয়ে, বোকা মেয়ে, চলো বোকা মেয়ে, চলো আমরা যাই।
বোকামি, বোকামি মেয়ে।
এই মানে মজা করছি অনেক। হ্যাঁ
অনেক মজা। তুমি এটা ট্রাই করো একটু।
আমার ঠান্ডা লাগছে, আমি খাবো না। এই আমাকে জোর করে।
একটা বাইট, একটা বাইট। মজা কেমন, তাই না?
হুম মজা, হুম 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 বরফ।
হ্যাঁ, এটা বরফ, বরফ, স্ট্রবেরি বরফ।
আমার এটা ট্রাই করতে, আমার ফুলের চা ট্রাই কর, ফুলের চা নে খা খা।
আচ্ছা কর, ট্রাই কর। না আমি
কেমন
হুম, ওয়াও, হ্যাঁ অনেক মজা।
মজা না? এই দেখেন ফুলের চা, জীবনে প্রথমবারের মতো ফুলের চা খাচ্ছি। একটা অ্যামেজিং বেইজিং ট্রিপ হচ্ছে না আমার। প্রচন্ড স্টিপ কিন্তু, এই যে আমরা যে নিচে নামতেছি দেখেন সিঁড়িগুলি, মানে খেয়াল করে নামো কিন্তু তুমি, হ্যাঁ এখান থেকে স্লিপ করে পড়লেই শেষ। ফাইনালি আমরা নিচে চলে আসছি।
We survived this.
মারিয়ার লেগস বলে জেলি এখন, জেলি।
Ah, পুরাই জেলি। সব শেক এরকম।
Ah, this is amazing. এটা হচ্ছে গিয়ে নিচে নামার রিওয়ার্ড আমার কোকোনাট ওয়াটার, একদম তাজা তাজা। মারিয়ার কোনো এক কারণে এই কোকোনাট ওয়াটার মজা লাগে না।
না।
ডাবের পানি আমাদের এত পছন্দের একটা জিনিস বাংলাদেশের মানুষদের। পান্ডার সাথে বসে আছে। বাই the way, China কিন্তু পান্ডার দেশ, ওদের হাজার হাজার পান্ডা। পান্ডা কিন্তু এখানে, পান্ডার উৎপত্তি কিন্তু চায়না থেকেই। চায়নাতেই কিন্তু পান্ডা আছে, আসল পান্ডা। বেইজিং এ অবশ্য নাই, চিড়িয়াখানা ছাড়া।
আমাদের এই সারাদিনের টিয়ানানমেন স্কোয়ার, ফরবিডেন সিটি আর গ্রেট ওয়ালের ট্রিপটা কিন্তু একটা ট্যুর ছিল। একেবারে হোটেল পিক আপ থেকে শুরু করে গাইডেড ভিজিট, আবার সবশেষে হোটেলে ফিরে আসা, সব কিছু ইনক্লুডেড ছিল। তো আপনারা যদি এই সেম এক্সপিরিয়েন্সটা নিতে চান, আমরা ভিডিওর নিচে গেট your গাইডের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখানে ক্লিক করে আপনারা বুক করতে পারবেন।
সারাদিন ঘোরাঘুরি শেষে এখন আমরা খেতে বসছি গরম গরম নুডল স্যুপ। না আমার এটা তো নুডল স্যুপই বলে।
হ্যাঁ হ্যাঁ, নুডল স্যুপ,
হ্যাঁ, আর আমার হ্যাঁ, আমরা লোকাল একটা প্লেসে আসছি।
মাংস সাথে।
হ্যাঁ, সব আশেপাশে সব লোকাল মানুষ, জাস্ট একটা গ্রুপ অফ টুরিস্ট, তাই না? তো ভালো লাগছে খুব, খাবার খুব মজা। এখানকার এই মোটা মোটা নুডলস গুলো আমার এত ভালো লাগে। একটাই সমস্যা, কাঠি দিয়ে খেতে পারি না।
পারো?
হুম হুম, মজা খুব। হুম হুম। প্রিয়তমা, তুমি পারো কাঠি দিয়ে খেতে?
মোটামুটি পারি, এত এত ভালো পারি না।
তুমি কি কিভাবে শিখছো?
না, আমি এরকম চপস্টিক্স এর আম, সাথে আমি খেয়েছি একটু আমার জীবনে।
ও, আমি সারা জীবন কাঁটা চামচ দিয়ে খাইছি।
হুম।